দেখাচ্ছে আমরা ছবিটা, Arambagh এর ছবিটা, যে একেবারে মন্থার প্রভাবে যে বৃষ্টিপাত হওয়ার কথা ছিল প্রায় প্রত্যেকটা জেলাতে, সেই মতো কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে এই মুহূর্তে। নমস্কার, নমস্কার, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ঠিক বিকেল চারটে বাজে যেখানে নমস্কার, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ঠিক বিকেল চারটে বাজে, যেখানে বিকেলের আলো থাকে সেখানে এই মুহূর্তে একবারে সন্ধে নেমে এসেছে। সেই ছবি সরাসরি দেখাচ্ছে আপনাদের, সন্ধে নেমেছে একেবারে। আজ কিন্তু ঘূর্ণিঝড় মন্থা কিন্তু যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আগামীকাল কিন্তু আছড়ে পড়ার কথা রয়েছে। তার আগেই দেখতেই পাচ্ছেন সকাল থেকে কিন্তু গুমোট গরম কিন্তু ছিল। এই মুহূর্তে কিন্তু বিকাল চারটে বাজে, সেই পরিণতি একবারে ধুলো ঝড়, কার্যত যে ধুলো, সেই ধুলো ঝড়ে কিন্তু Arambagh শহরের প্রত্যেকটা জায়গাতেই আমরা দেখাচ্ছি Arambagh মেডিকেল কলেজের চিত্রটা, Arambagh মেডিকেল কলেজের চিত্রটা দেখাচ্ছি আপনাদের।
যেখানে একেবারে ঝড়ের দাপটে একেবারে অন্ধকার হয়ে গেছে। বেশ কিছু ট্রান্সফরমার ইতিমধ্যেই কিন্তু যে কোনো কারণ ইলেকট্রিক কারণবশত বন্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে দেখাচ্ছে একবারে ধুলো ঝড় গোটা শহরে এবং তার সাথে সাথে বিকেল চারটেতেই অন্ধকার নেমে এসেছে এবং দেখতেই পাচ্ছি বৃষ্টিপাত এখনো শুরু হয়নি, তবে তবে আকাশ মেঘলা রয়েছে, একেবারে অন্ধকার, বিকেলেই অন্ধকার নেমে এসেছে, একেবারে দেখতেই পাচ্ছেন। এবং ধুলো ঝড় সাথে কিন্তু বইছে।
ঠিক আবহাওয়া সূত্রের খবর যেমনটা জানানো হয়েছিল ঠিক তেমনটাই।
একেবারে আবহাওয়া দপ্তর যেমন জানিয়েছিল, আপনাদের দেখাচ্ছে ধুলো ঝড় কিন্তু এখন বইছে আরামবাগে। আপনাদের দেখাচ্ছে ধুলো ঝড় বইছে, ধুলো ঝড়ে কার্যত যাচ্ছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আরামবাগের ছবিটা। বৃষ্টিপাত ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, তার মধ্যেই ঘূর্ণিঝড় Mantha কিন্তু আজকেই একেবারে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আমরা যেমনটা জানতে পেরেছি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে Mantha, আগামীকাল কিন্তু আছড়ে পড়বে এমনটাই কিন্তু জানতে পেরেছি। এবারে আপনাদের দেখাচ্ছি অন্ধকার কিন্তু বিকেল চারটেতেই অন্ধকার নেমে এসেছে গোটা Arambagh শহর সহ হুগলি জেলা জুড়ে। খানাকুলে কিন্তু বেশ কিছুক্ষণ আগে বৃষ্টিপাত হয়েছে এবং এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আরামবাগের ছবিটা, একেবারে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব।
ঘূর্ণিঝড় মন্থার আবহাওয়া আপডেট।
আমরা যতটা আবহাওয়া দপ্তর যেমন জানিয়েছে যে আগামীকাল কিন্তু এই Mantha কিন্তু আছড়ে পড়বে, তার আগেই দেখতেই পাচ্ছেন আরামবাগের ছবিটা সরাসরি আপনাদের দেখাচ্ছি। ধুলো ঝড়ে কার্যত বেসামাল হয়ে যাচ্ছেন সাধারণ মানুষ। আমরা দেখতেই পাচ্ছেন Arambagh মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মানুষজন কিন্তু ছাওয়া এলাকায় তারা কিন্তু সরে যাচ্ছে। বৃষ্টি কিন্তু অল্প কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, ঝিমঝিম করে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, সাথে বজ্র বিদ্যুৎ কিন্তু মেঘের গর্জনও কিন্তু রয়েছে। এই মুহূর্তে আকাশ একেবারে কালো হয়ে গিয়েছে, আপনাদের দেখাচ্ছি সরাসরি। আগামী দু ঘন্টা কিন্তু বৃষ্টিপাত হবে এমনটাই কিন্তু জানিয়েছে। আজ থেকে কিন্তু বৃষ্টির যে পূর্বাভাস ছিল, একেবারে বিকেল থেকে আকাশ কালো করে মেঘ, সঙ্গে ঝোড়ো হাওয়া এবং তার সাথে দেখাচ্ছে ধুলো ঝড় এবং এই মুহূর্তে কিন্তু এখনো ধুলো ঝড় বইছে এবং বৃষ্টিপাত বৃষ্টিপাত কিন্তু চলছে। আপনাদের দেখাচ্ছে বৃষ্টিপাতও শুরু হয়েছে, সঙ্গে ঝড়। সরাসরি ছবিটা দেখাচ্ছি Arambagh মেডিকেল কলেজ থেকে। Arambagh সহ হুগলি জেলার বিভিন্ন প্রান্তে এই বৃষ্টি এবং সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে।
আপনাদের দেখাচ্ছি সরাসরি, একেবারে ধুলো ঝড় কিন্তু এখনো বইছে এবং সাথে ঝোড়ো হাওয়া, কার্যত ঝোড়ো হাওয়া বইছে ল্যান্ডফলের আগেই। এবং আজই কিন্তু ঘূর্ণিঝড় মন্থার কিন্তু সৃষ্টি হয়েছে এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে হুগলি জেলা সহ বিভিন্ন জায়গায়। আগামী দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রাজ্যের চার জেলায় ঝড় বৃষ্টি হলুদ সতর্কতা জারি করা হয়েছে, এমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু জানা গেছে। এর মধ্যে কিন্তু আপনাদের জানিয়ে রাখি, দীঘাতেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত চলছে। হাসপাতালের যে দেখতেই পাচ্ছেন একেবারে মানুষ বৃষ্টিপাত শুরু হয়েছে, বৃষ্টিপাতও চলছে এবং সাথে ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাতের সাথে ঝোড়ো হাওয়া কিন্তু বইছে।
যদি এই সময় ঘটে তা প্রচুর লোকসান।
এবং দেখাচ্ছি সরাসরি ছবিটা আপনাদের। ঘূর্ণিঝড় Mantha কিন্তু আর কি আগামীকাল কিন্তু আছড়ে পড়বে এমনটাই কিন্তু জানতে পেরেছে। তার আগেই দেখতেই পাচ্ছেন একেবারে ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি Arambagh এর ছবিটা, ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টিপাত কিন্তু চলছে। আগামীকাল Mantha Mantha ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়বে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন Arambagh এর ছবিটা, সাধারণ মানুষ কিন্তু দাঁড়িয়ে পড়েছে ও বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে। দেখাচ্ছি আপনাদের সরাসরি Aaj Bangla র পর্দায় একেবারে শহরের রাস্তার ছবিটা আপনাদের দেখাচ্ছি, যেখানে বৃষ্টিপাত শুরু হয়েছে। মানুষ কিন্তু এক প্রকার যান চলাচল কিন্তু চলছে এবং সাধারণ মানুষ যারা হেঁটে বা বাইকে যাতায়াত করছিলেন তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পড়েছে এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে। এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, দেখতে পাচ্ছেন, সঙ্গে ঝোড়ো হাওয়া কিন্তু বইছে। আপনাদের জানিয়ে যাচ্ছি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি একেবারে কিন্তু বৃষ্টিপাত, সঙ্গে ঝোড়ো হাওয়া বইছে, দেখতেই পাচ্ছেন।
কেন বৃষ্টিপাত হচ্ছে? বৃষ্টি হচ্ছে?
এই বর্তমান বেরিয়ে গাড়ি।
এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতও কিন্তু সঙ্গে বাড়ছে, ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বৃষ্টিপাত চলছে Arambagh এ, আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে একেবারে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কিন্তু সত্যি হয়ে গেল, একেবারে আজ থেকেই বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। সকাল থেকে কিন্তু গুমোট গরম ছিল।
পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের।
যে যার ঘর যাও, যে যার ঘর যাও, ঘর যাও।
দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে এই মুহূর্তে, একেবারে ঝোড়ো হাওয়ার সঙ্গে যা বলেছিল আবহাওয়া দপ্তর ঠিক সেটাই ঘটলো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত চলছে এবং আবহাওয়া দপ্তর যেমনটা জানিয়েছিল যে আজ থেকেই বৃষ্টিপাত হবে, তেমনই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এবং রাতে কিন্তু বৃষ্টিপাত আরও বাড়তে পারে এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে।
আরো বাড়বে এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়েছে।
এবং আগামীকাল কিন্তু ভারী বৃষ্টিপাতের জারি করা হয়েছে হুগলি জেলা সহ প্রায় প্রত্যেকটি জেলাতেই ভারী বৃষ্টিপাত কিন্তু হবে এমনটাই কিন্তু জানা গেছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সরাসরি।
বাকি মানুষ কিন্তু অনেক ফিরে যাচ্ছে। ঘটনা যেটি
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে বৃষ্টিপাত চলছে এবং এই বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, ঝড়ের গতিবেগ কিন্তু আরও বাড়লে মাঠে কিন্তু এই মুহূর্তে একেবারে পাকা ধান, মানে ধান প্রায় পাকার অপেক্ষায় রয়েছে এবং বৃষ্টিপাত হলে এবং ঝড় হলে কিন্তু তাতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু রয়েছে।
বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে মধ্যে ব্যাপক হারে কিন্তু বাড়ছে, ধীরে ধীরে যত সময় যাচ্ছে তত কিন্তু বাড়ছে এই মুহূর্তে। হ্যালো,
কত আছে?
হ্যাঁ যাচ্ছি, এইবার বৃষ্টিটা নেমে গেছে না, যাচ্ছি।
কি আটশো? এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সরাসরি আপনারা পরেই এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ব্যাপক কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আবহাওয়া দপ্তর যেমনটা জানিয়েছিল সেই অনুপাতে কিন্তু বৃষ্টিপাত চলছে। এবং প্রথমে কিন্তু ঝোড়ো হাওয়া সাথে ধুলো ঝড় কিন্তু শুরু হয় এবং এরপরে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু স্কুল কলেজ।
পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Aaj Bangla পর্দায়।
এই মুহূর্তে একেবারে দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাত চলছে এবং সমগ্র প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে একেবারে দেখাচ্ছে আরামবাগের ছবিটা। হুম। আজ এবং আগামীকাল কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হুগলি জেলা সহ প্রায় প্রত্যেকটি জেলাতে এবং কমলা সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছে আরামবাগের ছবিটা। Arambagh Arambagh মহকুমা জুড়ে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে এবং Arambagh মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দেখাচ্ছে আমরা ছবিটা, আরামবাগের ছবিটা, যে একেবারে মন্থার প্রভাবে যে বৃষ্টিপাত হওয়ার কথা ছিল প্রায় প্রত্যেকটা জেলাতে, সেই মতো কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে এই মুহূর্তে। নমস্কার, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ঠিক বিকেল চারটে বাজে, যেখানে বিকেলের আলো থাকে সেখানে এই মুহূর্তে একবারে সন্ধে নেমে এসেছে। সেই ছবি সরাসরি দেখাচ্ছে আপনাদের। সন্ধে নেমেছে একেবারে। আজ কিন্তু ঘূর্ণিঝড় মন্থা কিন্তু যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আগামীকাল কিন্তু আছড়ে পড়ার কথা রয়েছে। তার আগেই দেখতেই পাচ্ছেন সকাল থেকে কিন্তু গুমোট গরম কিন্তু ছিল। এই মুহূর্তে কিন্তু বিকাল চারটে বাজে, সেই পরিণতি একবারে ধুলো ঝড়, কার্যত যে ধুলো, সেই ধুলো ঝড়ে কিন্তু Arambagh শহরের প্রত্যেকটা জায়গাতেই আমরা দেখাচ্ছি Arambagh মেডিকেল কলেজের চিত্রটা, Arambagh মেডিকেল কলেজের চিত্রটা দেখাচ্ছি।